নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে সন্তোষ ও সন্তুষ্টি কী, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণস্বরূপ বিশ্লেষণ করব। রুমির মতে সন্তোষ ও সন্তুষ্টি আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। জালালউদ্দিন মোহাম্মদ রুমি ছিলেন সুফি কবি এবং দার্শনিক। সন্তোষ ও সন্তুষ্টিকে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ হিসেবে ব্যাখ্যা করেছেন। তার মতে প্রকৃত শান্তি ও সুখ অর্জনের জন্য সন্তোষ একটি অপরিহার্য গুণ। তিনি বিশ্বাস করতেন যে সন্তোষ মানুষকে মানসিক এবং আধ্যাত্মিক মুক্তির পথে নিয়ে যায়। সন্তোষ ও সন্তুষ্টি কাকে বলে? সন্তোষ হলো মনের সেই অবস্থা যেখানে মানুষ যা আছে তাতেই পরিতৃপ্ত থাকে এবং অতিরিক্ত পাওয়ার জন্য অস্থিরতা বা লোভ অনুভব করে না। সন্তুষ্টি এটি হলো গভীর অভ্যন্তরীণ প্রশান্তি যা আসে যখন একজন ব্যক্তি তার জীবনের বর্তমান পরিস্থিতিকে গ্রহণ করে এবং তার জন্য কৃতজ্ঞ থাকে। রুমি বলেন, সন্তোষ হলো এমন এক ফুল যা অন্তরের বাগানে ফোটে এবং মানুষকে প্রকৃত সুখ দেয়। আধ্যাত্মিক দিক থেকে সন্তোষ ও সন্তুষ্টি। রুমির মতে সন্তোষ এবং সন্তুষ্টি হলো ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস এবং কৃতজ্ঞতা প্রকাশ। তিনি বিশ্বাস করতেন সন্তোষ হলো আধ্যাত্মিক উন্নতির ভিত্তি। মূল ভাবনা: ১. সন্তোষ ঈশ্বরের প্রতি পরিপূর্ণ আস্থা এবং আত্মসমর্পণের প্রকাশ। ২. সন্তোষ ব্যক্তি তার জীবনের প্রতিটি পরিস্থিতিকে ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নেয়। ৩ নম্বর, আধ্যাত্মিক সন্তোষ মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। রুমির একটি উক্তি, যার হৃদয়ে সন্তোষ আছে তার আত্মা শান্তিতে পূর্ণ, আর যার আত্মা শান্তিতে পূর্ণ সে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছায়। উদাহরণ, একজন দরিদ্র কৃষক সারাদিন পরিশ্রম করার পর সামান্য খাবার পেয়ে তৃপ্তি অনুভব করেন। তিনি মনে করেন ঈশ্বর তাকে যা দিয়েছেন সেটাই তার জন্য যথেষ্ট। এই দৃষ্টিভঙ্গি তাকে মানসিক এবং আধ্যাত্মিক শান্তি এনে দেয়। দার্শনিক দিক থেকে সন্তোষ ও সন্তুষ্টি। দার্শনিকভাবে সন্তোষ এবং সন্তুষ্টি হল মানসিক স্থিরতা ও আত্মনিয়ন্ত্রণের বহিঃপ্রকাশ। এটি এমন এক অবস্থা যেখানে ব্যক্তি বাহ্যিক বস্তু বা পরিস্থিতির উপর তার সুখ নির্ভর না রেখে নিজের অন্তরের শান্তিতে সুখ খুঁজে পায়। মূল ভাবনা: ১ নম্বর, সন্তোষ হলো আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক স্থিরতার পরিচয়। ২ নম্বর, এটি মানুষের অহংকার ও অতিরিক্ত আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করে। ৩. সন্তুষ্ট ব্যক্তি বাহ্যিক ঘটনার দ্বারা প্রভাবিত হন না। রুমির একটি দার্শনিক উক্তি, যখন তুমি যা পেয়েছো তাতে সন্তুষ্ট হবে, তখন তুমি উপলব্ধি করবে যে প্রকৃত সুখ বাইরে নয়, বরং তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে আছে। উদাহরণ, একজন সফল ব্যবসায়ী তার সীমিত মুনাফায় সন্তুষ্ট থেকে জীবনের ছোট ছোট সুখ উপভোগ করেন। তিনি তার আশেপাশের মানুষদের সাহায্য করে আনন্দ পান এবং অতিরিক্ত লোভ এড়িয়ে চলেন। বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক দিক থেকে সন্তোষ ও সন্তুষ্টি। মনস্তাত্ত্বিকভাবে সন্তোষ এবং সন্তুষ্টি মানসিক স্বাস্থ্য এবং সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল ভাবনা: ১. সন্তোষ মানসিক চাপ এবং উদ্বেগ কমায়। ২. এটি ব্যক্তির মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। ৩. সন্তুষ্ট ব্যক্তি সহজেই হতাশ হন না এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তিশালী হন। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। গবেষণায় দেখা গেছে, যারা জীবনের ছোট ছোট জিনিসে সন্তুষ্ট থাকতে পারে তাদের মধ্যে হতাশা ও উদ্বেগ কম থাকে। সন্তোষের ফলে মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিন হরমোনের নিঃসরণ বৃদ্ধি পায়, যা সুখের অনুভূতি দেয়। উদাহরণ, একজন শিক্ষার্থী পরীক্ষায় প্রত্যাশিত ফলাফল না পেলেও তিনি তার প্রচেষ্টাকে মূল্যায়ন করেন এবং নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সন্তুষ্ট থাকেন। এই মনোভাব তাকে ভবিষ্যতে আরও ভালো করতে সাহায্য করে। রুমির মতে সন্তোষ ও সন্তুষ্টির গুরুত্ব। রুমি মনে করেন সন্তোষ হলো মুক্তির পথ। এটি ব্যক্তিকে অহংকার, লোভ এবং অস্থিরতা থেকে মুক্ত করে। সন্তোষই হলো সেই সেতু যা মানুষকে ঈশ্বরের প্রেমের দিকে নিয়ে যায়। রুমি বলেছেন, যে ব্যক্তি সন্তুষ্ট সে একজন রাজা এবং যে ব্যক্তি সন্তুষ্ট নয় সে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ। সন্তোষ ও সন্তুষ্টির ফলাফল: ১. মানসিক শান্তি। ২. ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা। ৩. জীবনের প্রতি ইতিবাচক মনোভাব। ৪. দুঃখ বা কষ্ট সহজে সহ্য করার ক্ষমতা। বর্তমান জীবনে সন্তোষ ও সন্তুষ্টির প্রয়োগ। ১. ব্যক্তিগত জীবন। একজন ব্যক্তি তার পরিবার এবং ছোট ছোট সুখের মুহূর্তে সন্তুষ্ট থেকে মানসিক প্রশান্তি অর্জন করতে পারেন। ২ নম্বর, পেশাগত জীবন। কর্মক্ষেত্রে সীমিত সাফল্যে সন্তুষ্ট থেকে আরও ভালো করার জন্য অনুপ্রাণিত হওয়া। ৩. সামাজিক জীবন। সমাজে নিজের অবদান দেখে সন্তুষ্ট থাকা। রুমির বিখ্যাত উক্তি, সন্তোষ হলো অন্তরের এক প্রজ্বলিত মশাল যা অন্ধকার পথে ও আলোর দিশা দেখায়। রুমির মতে সন্তোষ ও সন্তুষ্টি হলো জীবনের সত্যিকার সাফল্যের চাবিকাঠি। আধ্যাত্মিকভাবে এটি ঈশ্বরের প্রতি বিশ্বাস, দার্শনিকভাবে এটি মানসিক স্থিরতা এবং মনস্তাত্ত্বিকভাবে এটি মানসিক শান্তি এনে দেয়। সন্তোষ এবং সন্তুষ্টির মাধ্যমে মানুষ প্রকৃত সুখ এবং শান্তি খুঁজে পেতে পারে। রুমি বলেন, সন্তোষ হলো এমন এক সম্পদ যা কখনো ফুরিয়ে যায় না। সুতরাং রুমি আমাদের শেখায় যে সন্তোষ এবং সন্তুষ্টির চর্চা করলে আমরা জীবনে প্রকৃত সৌন্দর্য এবং শান্তিকে উপলব্ধি করতে পারব। আজকের আলোচনা এখানে শেষ হলো। আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।